আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বন্ধুরা দুবাই বিষা নিয়ে অনেকদিন হয়ে গেল কোনো ভিডিও দিচ্ছি না অনেকে বলছেন যে ভাই দুবাই বিষা কি আর খুলবে না মনে হয় আর না কারণ প্রধান উপদেষ্টা এসেছিলেন ডক্টর ইউনুস তিনি একটা কথা বলেছেন এক জায়গায় যে দুবাইতে তিনি বিষা নিয়ে কথা বলেছেন তখন দুবাই থেকে বলা হয়েছে যে আপনাদের দেশকে কিবা বিশ্বাস করব। আপনাদের যে সার্টিফিকেট নিয়ে আসে এগুলো বোয়া আর অনেক কাগজপত্র বুয়া নিয়ে আসে যেমন একজন ডাক্তার আসছে সে ডাক্তারই না সে ডাক্তারই সার্টিফিকেট নিয়ে চলে আসছে আমারিজিনাল সার্টিফিকেট তো কথা হলো যে এটা শোনার পর অনেকেই বলতেছেন যে আর কখনো বিষা করবে না যে পরিস্থিতিটা ঠিক না হলে দেখেন আসলে বিষা তো বন্ধ কিন্তু এটা নতুন না যে ছয় মাস হয়েছে আট মাস হয়েছে বা এক বছর হয়েছে বিষা বন্ধ কিন্তু দু সাল থেকে ওরিজিনারলি যদি বিষা আপনারা দেখেন বাংলাদেশের লেবার বিষয় ২০১২ সাল থেকে তবে যখন আপনার কি বলে এটা ওই করোনা ভাইরাস যখন কোভিড নাইনটিন আসছিল সেটার পরে দিনের জন্য খুলে দেওয়া হয়েছিল সেটা আবার ছিল যে বিজিৎ বিষা এসে এখানে মানুষ বিশার স্ট্যাটাস পরিবর্তন করতে পারছিল সেভাবে অনেকে বিষা লাগাইছে তারপর লেবার বিষয় হঠাৎ হয়েছিল সেখানেও কিছু লোক আসছিল কিন্তু একেবারে আপনার একসাথে মাঝে বন্ধ ছিল তো মাঝখানে কিছু লোক আবার আপনার হাই প্রফেশন বিষা বিভিন্ন সিস্টেমে লাগাইছে তবে সব থেকে বড় কথা হলো যে দুবাইয়ের বিষয় এখন যে পরিস্থিতি বর্তমান সেটা আগের মতোই রয়েছে নতুন কোন আপডেট নাই যে বিষা কখন খুলবে কি হবে না হবে আর দুবাই নিয়ম কানুন আপনারা হয়তো অনেকেই জানেন সেটা নিয়ে আমি অনেকবার কথা বলেছি যে দুবাইয়ের দেখবেন যে আজকে একটা একটা ঠিক আছে তারা কখনো পত্রিকাতে বা টিভি নিউজে বলবে না যে ভিসা খুলে দেওয়া হয়েছে ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে সম্পূর্ণটা এটা অনলাইনের ব্যাপার অনলাইনে যদি আমি অনলাইনে যদি চালু হয় তাহলে এটা হলে না হলে নাই এরকম সিস্টেম আর কি তো এখন কথা হলো যে কখন চালু হবে কি না হবে এটা সম্পূর্ণ আরব আমিরাতের উপর নির্ভর আরব আমিরাত সরকার যখন চাইবে তখন তারা এটা চালু করে দেবে আর কখন চাইবে সেটা আরব আমিরাত ঠিক আছে তা আমরা যখন আমরা বলছিলাম যে হয়তো যেহেতু দুবাইয়ের যে আপনার রাষ্ট্রদূত ছিলেন তিনি বলছিলেন যে একটা ব্যবস্থা হবে হয়তো তবে রিকোয়েস্ট করা হয়েছে ভিসা সহজ করার জন্য অবশ্যই একটা না একটা পথ তো হবেই কারণ দুবাইতে কর্মী যখন প্রয়োজন পড়বে দেখেন সৌদি আরব কিন্তু বিশা বন্ধ ছিল এখন সৌদি আরব প্রচুর কর্মী প্রয়োজন মানুষ যাইতেছে না বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যাইতেছে যখন দুবাইয়ের প্রয়োজন পড়বে তখন অবশ্যই দুবাই বলবে তবে আমাদের মতো যারা ছোট ছোট ব্যবসায়ী আছেন একেবারে যাদের প্রয়োজন লোক তারা কিন্তু আজকে অনেক বিপদে আছে বিষার জন্য যেমন অলরেডি আপনারা জানেন যে আমারই প্রায় দশ বারো জন লোক আটকা রয়েছে আটকা আছে তারা আসতে পারতেছে না বিষার জন্য তবে দেখা যাক কি হয় এখনো অপেক্ষা করতে হবে আমাদের আরও ওয়েট করতে হবে যখন চালু হবে যখন কোলা হবে সব থেকে খুশি মনে আমি বেশি হব আর অবশ্যই সবার আগে আমি আপনাদেরকে জানাম ঠিক আছে এখন আমাদেরকে দোয়া ছাড়া এখন দোয়া করতে হবে ঠিক আছে আর সব থেকে বড় কথা হলো আপনাদেরকে বলবো যারা আসতে চাইতেছেন বা আসবেন আপনারা তাড়াহুড়া করবেন না দালালের কথা শুনবেন না তারা হয়তো আপনাদেরকে বিভিন্ন রকম বুদ্ধি দিয়ে অলরেডি অনেকে আমার কাছে মেসেজে বলতেছে যে অনেকের টাকা দিছিল এই এটা। এভাবে মিথ্যা প্রলম্ব দিকে কারোর কাছ থেকে কারো কাছে টাকা না দিলে কিন্তু আটকে যাবেন বর্তমান পরিস্থিতি বোঝা না কোন দিকে যাবে বিষা কি হবে না হবে সেটা এখনো বলা যাইতেছে না তবে অপেক্ষায় আছি আমরা সবাই শুধু মানে কি বলবো সবাই অপেক্ষায় আছে এটা ঠিক আছে তো যাই হোক

কয়েকজন আসবে আসবে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া করেন ভালো থাকুন